আমি সাকিবকে বলবো হুগলি অথবা অপু বিশ্বাস এখন যা শুনছি যে অপুকে নিয়ে থাকবে গুবলিকে কিছুক্ষণ আগে এমন এক ঘোষণা দিল জানরচরে বসেছে পুরা মিডিয়া অপুই আমার প্রথম স্ত্রী দেশে ফিরেই ফা সাকিবের মুখ ফসকে গেল সব সত্য আমার ছেলের মায়ের পছন্দের হিরো হচ্ছে শাহরুখ খান আমার খুব পছন্দের একজন নায়ক শাহরুখ দেশে ফিরেই সাকিব খানের মুখ থেকে বের হলো এক চমকপ্রদ সত্য তিনি প্রকাশে স্বীকার করলেন প্রথম পরিচয় জুটি হয়ে সিনেমায় কাজ করে তারপরে বিয়ে এবং সন্তানের খবর অপুর সাহসী লাইভে বিয়ের খবর প্রকাশ করা এরপর শুরু হয় তর্ক বিতর্ক ও বিচ্ছেদের ঘটনা অপর ভাইরাল লাইভ থেকে যেন এখন দৌড়ে চড়ে বসেছে সোশ্যাল মিডিয়া সম্প্রতি দেশের বাইরে শুটিং শেষে ফিরে আসেন সাকিব খান বিমানবন্দরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এমন এক কথা বলেন যা ভক্তদের নাড়া দিয়ে গেছে সরাসরি সাকিব বলেছেন অপুই আমার প্রথম স্ত্রী আমার কাছে স্পেশাল মানুষ আব্রামের বাবা অর্থাৎ সাকিব খান তো হয়তো সাকিব ভক্তের চাপ বা মিডিয়ার প্রশ্নের কারণে বলেছেন আমার হতে পারে অতীত ভুলে তিনি সম্পর্কে মেরামত করতে চাইছেন ববলি প্রসঙ্গ এড়িয়ে শুধু অপর নাম তুলে আনার কারণ নিয়েও প্রশ্ন উঠেছে তবে সাকিব সম্পর্ক নতুন করে কি জোড়া লাগছে নাকি শুধুই সাময়িক মন্তব্য ইতিমধ্যে দেখা গিয়েছে বুবলি হঠাৎ করে এতদিন পরে তাদের বিয়ের কাবির নামা প্রকাশ এনেছেন তবে কি বুবলির সাথে এবার সাকিবের সম্পর্কটা ফাটল ধরেছে যার কারণে আপনার এর আগে পুবলির সাথে হয়তো উপর একটা ক্লাশ হয়েছে উপরে এবার ওপর দিকে ঘুরছে এবার সাকিব নাকি বুদ্ধির ছবিটি ভাইরাল করার কারণে এবার ক্ষিপ্ত হয়েছিল সাকিব সাম্প্রতিক উপর করে সাক্ষাৎকার পাবলিক বক্তব্য থাকলে তুলে ধরা হবে আসলে কেন এটা করা হয়েছে তবে যদি না থাকে তাহলে আনুমানিক ভাবে আমরা এটা বুঝতে পারি যে এর মধ্যে হয়তো অপুরও কোনো হাত আছে তবে সাকিব অবশেষে সত্য বলল আমরা চাই সাকিব অপু আবার এক বুবলি আপনারা কি দুজন আবার কি সংসার করতে যাচ্ছেন একসাথে এই এটা ফেসবুকে আমি তো আপনারা মনে প্রশ্নটা যেটাই করেন না তো ভাগ করে বলছেন উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি যে উনি চাই কোথায় দাঁড়ায় দেশে ফিরে সাকিব খানের এই বক্তব্য নতুন করে আলোচনা ঝরেছে ব্যক্তিগত জীবন উপই জানা তার প্রথম এই সত্য হয়তো সবার জন্য এক বিস্ময়কর সত্য হয়ে রয়ে যাবে কিন্তু সাকিবের নিজ মুখে প্রকাশ্যে স্বীকার করা বিষয়টিকে যেন আরো সংবেদনশীল করেছেন এখন দেখার বিষয় অপু এ নিয়ে কি বলেন আর সামনে তাদের সম্পর্কে কোন দিকে গড়ায় সেটাই দেখার বিষয় আপনার কি মনে হয় সাকিব বাবু কি আবার এক হতে পারেন কমেন্টে জানাতে যেন ভুলবেন না একটা ছবি ছিল আমার যে ছবিতে হচ্ছে আমি মারা যাই মন যেখানে হৃদয় সেখানে সেখানে হচ্ছে আমার ক্যান্সার হয় আমি মারা যাই বিষয়টা এরকম ছিল